পতাকার করে মোদের কয়টি রং আছে শিক্ষক এসে সুধানেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে এক সাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকাতে মাঝে পাঁচ রং আছে সে মৃত্যু কথা তার শুনে বাকি শিশুগণে হি সে খায় দুটো শিক্ষক দেখে বলেন হি কে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়ান্ত স্বরে সরজ শিশুটি বলে উপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল আছে শিক্ষক বলে এটিকে ধরলে তবু হচ্ছে চাকতে অবুধ শিশুটি বলল তখন রং আছে আর এক লাল লাল ছোট দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা তার পতাকার ফুলে রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে মধুর পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাব খানি কাঁপিয়ে দিল বুক অশ্রু এলো ভরে দেশের জন্য করেছে বলিদান স্বাধীনতার সহিত সহ তাদের অমর প্রাণ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে ছিয়াত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কি তার খবর